আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ছোট বোনের একমাত্র ছেলে আরব, সে এখন মাদ্রাসায় পড়ে। তো দেখা গেছে মাদ্রাসায় যখন যায় তখন তো পাঞ্জাবি পরতে হয়। তো গতবার এসে দেখেছি অনেকগুলো পাঞ্জাবি কিনেছে বা অনেক পাঞ্জাবির সাথে যা যা দরকার। এখন দেখা যায় বিভিন্ন দাওয়াত থাকে, দাওয়াতে কিন্তু পাঞ্জাবি পরেও যাওয়া যায়, আবার একটু বাচ্চারা কিন্তু একটু ইউনিক কিছু পরতে চায়, তাই না? এখন যেহেতু ও বাচ্চা, ও বয়স মাত্র হয়তো বা দশ বছর, তো তার জন্য এবার এসে দেখি যে অনেকগুলো টি শার্ট কিনেছে। আর টি শার্টগুলো এত কিউট, এত সুন্দর, যা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো এই তো এখন আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এখানে আছে তিনটা ট্রাউজার, আছে বিভিন্ন রকম টি শার্ট। আর এই পাঞ্জাবিগুলো তো আমি এর আগের বারও দেখিয়েছি। মাশাআল্লাহ পাঞ্জাবিগুলো প্রত্যেকটা কালেকশন এত সুন্দর। তো এই তো পাঞ্জাবির সাথে টুপিও ম্যাচিং করে কিনে ফেলেছে। আর সবচাইতে ভালো লেগেছে এই পাঞ্জাবিটা আমার কাছে। এটা কালারটা সম্পূর্ণ একটু আলাদা, বাচ্চাদেরকে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর সাথে ছিল ওয়াচ আর সানগ্লাস। আর এখানে এই পাঞ্জাবিটা অনেক সুন্দর, আকাশি কালারের মধ্যে। তো বাবার জন্য যে কটা কালেকশন করেছে, মানে কেনাকাটা করেছে, সবই খুব সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে ভালো লেগেছে এই জুতো জোড়া, আমার কাছে এত পছন্দ হয়েছে জুতোগুলো মাশাআল্লাহ। তার চয়েসটা কিন্তু অনেক ইউনিক, সে সব সময় বেছে বেছে জিনিসগুলো কিনবে। তো যাই হোক, গতবার যখন এসেছিলাম চাহাত মামনির কাছে এই পারফিউমটা দেখে আরবের খুবই ভালো লেগেছে। তো তার মা তাকে পারফিউমগুলো এনে দিয়েছে। আর সবচাইতে সারপ্রাইজ ছিল এই ওয়াচটা। এটা বাবা তিরিশটা রোজা করবে, তাই ওর মা ওর জন্য সারপ্রাইজ গিফট আগে থেকে কিনে রেখেছে। এত সুন্দর এটা ওয়াচটা, এটা হচ্ছে মোবাইল ফোন, হাতেই থাকবে, মানে কথা বলা যাবে, সব কিছু করা যাবে। এটা আমাদের সব ধরনের ফাংশনই আছে। আর ব্র্যান্ডটাও খুব ভালো, আর জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। বাচ্চাদের কিন্তু এরকম সুন্দর সুন্দর গিফট দিলে ওরা ওদের কিন্তু আগ্রহ বাড়ে। তো এই যে ও এখন তিরিশটা রোজা করতেছে, ওকে উৎসাহিত করার জন্য ওর বাবা মা দুজনে মিলেই এটা গিফট মানে ওর জন্য রেখেছে, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। যখন চাঁদ রাত হবে তখন হয়তো বা তাকে এই গিফটটা দেওয়া হবে। তো প্রতিটা বাবা মারই কিছু না কিছু, সব যে দামি জিনিস দিতে হবে তা না, যার যার সামর্থ্য অনুযায়ী উপহার একটা দিয়ে তাদেরকে উৎসাহ দেওয়াটা কিন্তু অনেক ভালো। আমি চাহাত মনিকে ছোটোবেলা থেকেই কিন্তু এরকম ছোটো ছোটো গিফট দিয়ে উৎসাহ দিতাম। চাহাত প্রায় যখন ওর বয়স আট বছর তখন থেকে ও চেষ্টা করে রোজা রাখার জন্য। তো আলহামদুলিল্লাহ এখন তো মেয়ে বড় হয়ে গেছে, এখন সবগুলো রোজাই রাখে। তো যাই হোক, ওয়াচটার সাথে কিন্তু একদম জুতোগুলো ম্যাচিং হয়ে গেছে, এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো যাই হোক, জুতোগুলো আর ওয়াচটা খুবই সুন্দর হয়েছে। আর এটা যখন গতবার আসছিলাম আমি তখন কিন্তু এটা ছিল না, আর এটা ওর মা ওকে আগেই কিনে দিয়েছে। এই ঘড়িটা অনেক সুন্দর। আর বাবা মা যখন শপিংয়ে যায় সবচাইতে বেস্ট জিনিসটাই কিন্তু পছন্দ করে তার সন্তানের জন্য। তো এই তো যার যার সামর্থ্য অনুযায়ী সবাই যার যার সন্তানকে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো কিনে দেয়। আমি এই কয়েকদিনে মানে যাদেরকেই মানে দেখিয়েছি, যাদেরকেই শপিং, যাদের শপিংগুলোই দেখিয়েছি আর কি, সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর শপিং করেছে আলহামদুলিল্লাহ। আর এই পারফিউমগুলো খুবই চমৎকার ফ্লে মানে স্মেল, তাই এই তার ছেলের জন্য এগুলো আনছে, অনলাইন থেকে শপিং করেছে। আর এই যে সুন্দর সুন্দর টি শার্টগুলো কিন্তু এবার এসে দেখলাম আরবের জন্য কিনা হয়েছে। তো চিন্তা করলাম যেহেতু এর আগের বার আরবেরটা স্পেশালভাবে ভিডিও করা হয়নি, তো এইবার আমি একটু সুন্দর করে করে দিই। আর এই পাঞ্জাবিগুলো তো এর আগের বারও দেখেছেন, আলহামদুলিল্লাহ এই পাঞ্জাবিগুলোর কালেকশন এত সুন্দর ছিল, যারাই আমার ভিডিওগুলো দেখেছে অনেকেই আমাকে নক করে জিজ্ঞেস করছে, আপু পাঞ্জাবিগুলো কোথা থেকে বানিয়েছেন? এটা আসলে ওদের মাদ্রাসার কাছেই একটা টেইলার ছিল, তার কাছ থেকে বানানো হয়েছে। তো প্রত্যেকটা মার্কেটে খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর সবাই অবশ্যই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবা কিন্তু বড় হয়ে একজন হাফেজ হতে চায়, যাতে আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে, তার বাবা মায়ের মনের আশা পূরণ করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।